আমরা যারা কুরবানি করব এবং কুরবানি করব না, এই আমলটি উভয়ের জন্য। জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে 10ই জিলহজ পর্যন্ত আমরা কোনো নখ, চুল ইত্যাদি কাটব না। এই আমলটি হচ্ছে একটি মুস্তাহাব আমল, এটা ওয়াজিব নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত নখ, চুল ইত্যাদি না কাটবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কুরবানি করলে যে পরিমাণ সওয়াব দান করেন, এই আমলটি করার কারণে কুরবানির সমপরিমাণ সওয়াব তার ওই আমল নামায় দান করে দিবে। তাহলে যে ব্যক্তি কুরবানি করে সে ডাবল কুরবানির সওয়াব পাবে। এক তো হচ্ছে কুরবানি করার সওয়াব, আর দ্বিতীয় হচ্ছে এই 1 জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত নখ, চুল ইত্যাদি না কাটার আমলের সওয়াব। আর যারা কুরবানি করবে না তাদের জন্য কিন্তু এই আমলটি, তারাও 1 জিলহজ থেকে 10ই জিলহজ পর্যন্ত নখ, চুল ইত্যাদি কাটবে না। এই আমল করার দ্বারা যারা কুরবানি করবে না তাদেরকে কুরবানি করার সমপরিমাণ সওয়াব আল্লাহ রব্বুল আলামিন দান করে দিবেন।